এবার খুব আনন্দের লড়াই হবে, খুব মিষ্টি দুষ্টু লড়াই হবে।
ওসমান খান ও তাসকিনের মতো এমন দুজন প্লেয়ার দরকার। এবার দুর্বার রাজশাহী বনাম চিটাগং কিংসের এমন হাড্ডাহাড্ডি ম্যাচ দেখে একই বললেন ঢাকা ক্যাপিটালসের মালিক সুপারস্টার শাকিব খান। হ্যাঁ প্রিয় দর্শক, এসবের বিস্তারিত থাকছে পুরো ভিডিও জুড়ে। আজকের বিপিএল ম্যাচটা আইপিএলের ফিলিংস দিয়েছে দর্শকদের। বিপিএল নয়, এ যেন আইপিএল দেখেছিলেন সবাই। বিপিএলের সপ্তম ম্যাচে টসে হেরে আগে ব্যাটিং করতে নামেন চিটাগং কিংস। আর ব্যাটিং করতে নেমেই শুরু থেকেই ওসমান খান, গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত জুটি বাঁধেন। এদিন এই ব্যাটারদের সামনে কোনো মতেই দাঁড়াতে পারছিলেন না রাজশাহীর বোলাররা। ফলে উসমান খানের 123 রানের উপর ভর করে নির্ধারিত ওভার শেষে 219 রান সংগ্রহ করেন চিটাগং কিংস। আর এদিন রাজশাহীর হয়ে দুর্দান্ত বোলিং করেছেন গত ম্যাচে 7 উইকেট পাওয়া তাসকিন আহমেদ। এদিনও তাসকিন 4 ওভার বোলিং করে মাত্র 22 রান খরচায় দুই দুইটি গুরুত্বপূর্ণ উইকেট তুলেছেন। তাসকিনের এমন বোলিং ও ওসমান খানের সেঞ্চুরি দেখে সুপারস্টার শাকিব খান বলেন, আমার দলে এমন দুজন প্লেয়ার খুব প্রয়োজন। তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে।